আস্তাক ফিরুল্লাহ পাঠ করার সময় ছোট্ট একটা ভুল আমরা বেশিরভাগ মানুষ করে থাকি আর এই ছোট্ট ভুল করার কারণে আস্তাক্লা পড়ে যে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার কথা এই ফলাফলটা আমরা পাচ্ছি না আস্তাক্লা পড়লে কত ফজিলতের কথা আমরা জানি কিন্তু আস্তাক ফির্লা পাঠ করলে নবীজি বলেন তাকে মুস্তাজ আবুদ্দাহ বানিয়ে দেওয়া হয় ও দোয়া করলেই আল্লাহাক দোয়াটা কবুল করে নেয় আস্তাক ফির্লা বেশি বেশি পাঠ করলে তার রিজিকের মধ্যে বরকত দিয়ে দেওয়া হয় আস্তাক বেশি বেশি পাঠ করলে তার বিপদ আপদ বালা মুসিবত থেকে তাকে হেফাজত করে নেওয়া হয় আস্তাক ফিল্লা বেশি বেশি পাঠ আমার করলে এমন বা ব্যক্তি কেউ আল্লাহ পাক পথ দেখিয়ে দেয় আস্তাফুল্লাহ বেশি বেশি পাঠ করলে রিজিকের মধ্যে বরকত হয় যার কোনো ইনকাম সোর্স নাই তার আল্লাহ পাক বৃদ্ধি করে দেয় ইনকাম সোর্স গুলো পাক খুলে দেয় এত এত ফজিলত আস্তাফুল্লাহ কিন্তু আমরা পাই না তার মানে হলো আমরা অধিকাংশ মানুষ এই আস্তাক ফির সঠিক পড়তে পারি না যেভাবে দরকার ঠিক সেইভাবে আমাদের পড়া হয় না বিশেষ করে আমরা যারা বাঙালি আছি আমরা অধিকাংশ মানুষ মানুষ যারা যারা মূর্খ কোরআন কোরআন তেলাওয়াত তেলাওয়াত জানে জানে না না আরবি শুদ্ধ করে আমরা এটা কিন্তু সকল প্রায় জানি যে আরবি অক্ষর সামান্য একটু তারতম্য হয়ে যাওয়ার কারণে উচ্চারণে কম বেশ হওয়ার কারণে আরবি এই অর্থটা পুরাটাই চেঞ্জ হয়ে যায় বাংলা অর্থটা পুরাটাই চেঞ্জ হয়ে যায় উল্টা হয়ে যায় এমনও ক্ষেত্রে আছে যে উল্টা হয়ে যায় আস্তাক আস্তাকুল্লাহ বলার সময় আমাদের ছোট্ট যে ভুলটা হয় সেটা হলো অধিকাংশ মানুষ আমরা বলে থাকি আস্তাকুল্লাহ আস্তাকুল্লাহ এই কথাটা কমন হয়ে গেছে অনেক শিক্ষিত মানুষের ভুলটা করে থাকে আস্তাকুল্লাহ আস্তাকুল্লাহ এখানে আস্তাকুল্লাহ অর্থাৎ হলো এখানে গাইন তা গিয়ে গাইন কে তা গাইন যাব তা আস্তাকুল্লাহ অথচ আমরা অনেক মানুষ এই গাইনের জায়গায় আমরা ক লাগায় দেই কাফ লাগায় দেই গয়ের জায়গায় আমরা ক লাগায় দেই লাগায় দিই আস্তাকুল্লাহ আস্তাকুল্লাহ বলি এখন দেখেন এই দুইটার ভিতরে কতটা তারতম্য এই দুইটা অর্থ কতটা বেশ কম হয়ে যায় আস্তাগফিরুল্লাহ যখন আপনি পাঠ করবেন তখন এর অর্থটা হবে যে আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করছি আর ইস্তেগফার মানে তো ক্ষমা প্রার্থনা করা আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করছি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও আমাকে maaf করে দাও আমি বিভিন্ন বিষয় নিয়ে আল্লাহ পাকের কাছে আমি ইস্তেগফার পাঠ করছি আমার যাবতীয় জীবনে ও গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহ পাকের কাছে আমি maaf চাচ্ছি কিন্তু আপনি যখন আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন এর অর্থটা হয়ে যাবে যে আমি আল্লাহ পাকের কাছে কুফরি করতে যাচ্ছি আমি আল্লাহ পাকের কাছে কাফের হতে যাচ্ছি দেখেন একটা হলো ক্ষমা চাচ্ছি আর একটা হলো কুফরি করতে চাচ্ছি দুইটার তো পুরাটাই চেঞ্জ শুধু নয় বরং উল্টা হয়ে গেছে সুরা ফাতিয়া পড়ার সময় আমরা বলি আলহামদুলিল্লাহ হিরবিন আলাবিন এখানে হাই হত্যি অনেক মানুষ আছে এখানে বড় হা না ব্যবহার করে ছোট হা আলহামদুলিল্লাহ হিরবিন আলামিন এর অর্থটাও পুরাটা চেঞ্জ হয়ে যায় বরং উল্টা হয়ে যায় উল হু আল্লাহ হু হাত সুরা ইকলাস পড়ার সময় ভুলটা আমাদের হয়ে থাকে উল মানে হলো বলো কুল মানে হলো খাওয়া অনেক মানুষ এখানে অর্থটা হলো উলহু হু আল্লাহ আহাদ আল্লাহ পাক বলেন নবী আমার আপনি বলেন আল্লাহ এক অথচ সামনে বলেন কুল আল্লাহু আহাদ অর্থাৎ খাও আল্লাহ কতটা সেনসিটিভ বিষয় কতটা ভাবার একটা বিষয় যে আমাদের সামান্য ভুলের কারণে অবহেলার কারণে গাফিলতির কারণে আমাদের পড়া শুধু আমাদের মানে শুধু পড়াই হচ্ছে এর বিদিবে আমরা কিছু পাচ্ছি না এজন্য নবীজি বলেন কুরআন তেলাওয়াতকারীকে কুরআন লানত করে এমনও কিছু কুরআন তেলাওয়াতকারী আছে যাদেরকে কুরআন লানত করে যারা সহি সুন্দরভাবে কুরআন তেলাওয়াত করতে পারে না এই কুরআন তাদের উপরে লানত করে মুসলমান ভাইরা মানে এর জন্য আমরা যদি কাঙ্ক্ষিত ফল পেতে চাই আল্লাহ পাক যে অফারগুলো ঘোষণা করেছেন নবীজি যে অফারগুলো ঘোষণা করেছে বিভিন্ন আমল করলে যে কাঙ্ক্ষিত ফজিলতগুলো আল্লাহ নবী আমাদেরকে বর্ণনা করেছেন এই কাঙ্ক্ষিত ফজিলতগুলো যদি আমরা পেতে চাই কাঙ্ক্ষিত অর্জনগুলো যদি আমরা পেতে চাই অবশ্যই সহি সুন্দর করে কোরআন তেল করতে হবে দোয়া মাসলাম দোয়া যেগুলো আছে এগুলো সহি সুন্দর করে আমাদের শিখতে হবে আস্তাকফিরুল্লাহ ইস্তেক যত ইস্তেক রয়েছে সব কিছু সুন্দরভাবে যখন আপনি পাঠ করতে পারবেন আশা করা যায় আমার আল্লাহ অবশ্যই আপনারা সব আমলগুলো